হিন্দুস্তান আল-আকসায় হামলা করে মুসলমানদের কলিজা আঘাত করেছে। রায়পুর পৌরসভা জামাতের পক্ষ থেকে এই নেতানিয়াহুকে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর পৌরসভার সম্মানিত আমির জনাব মাওলানা ফজলুল করিম।
তৌহিদি জনতা, আপনারা জানেন, আপনারা জানেন ইসরায়েল সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইদের উপর বারবার হামলা করেছে এবং তারা গণহত্যা চালিয়ে যাচ্ছে। আজকের এই বিক্ষোভ, আমরা এই বিক্ষোভ মিছিল থেকে জানিয়ে দিতে চাই, বিশ্ব মুসলিম ঘুমিয়ে থাকবে না। বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ। মুসলিমের একজন ভাই যখন শাহাদাত বরণ করে, তখন তার হৃদয়ের মধ্যে আঘাত লাগে। এজন্য আমাদের করণীয় হলো ওই ইসরায়েলের সকল পণ্য বর্জন করতে হবে, অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে। আর যদি এই যুদ্ধ বন্ধ না করা হয়, গোটা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েল নামক সেই ভূখণ্ডকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন কিনা? আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর জেলা শাখার সাহিত্য সম্পাদক জনাব ছাত্রনেতা আব্দুল মোতাল্লেব।
সংগ্রামী প্রিয় উপস্থিত বিক্ষুব্ধ জনতা, প্যালেস্টাইন আমাদের অস্তিত্ব। আমাদের অস্তিত্বকে যে মুছে দিতে চাইবে, আমরা তাদেরকে এই পৃথিবী থেকে মূলোৎপাটন করে যাবো ইনশাআল্লাহ। ছাত্র শিবির দেখিয়ে দিয়েছে কিভাবে একটি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে দাঁড়িয়েছে। ঠিক পৃথিবীর বুক থেকে প্যালেস্টাইন নামক বর্বর এই জাতিকে বাংলার মাটি থেকে এবং পৃথিবীর এই রাষ্ট্র থেকে, পৃথিবী থেকে আমাদের এই বিক্ষুব্ধ শক্তিশালী মুসলিমরা একতাবদ্ধ হয়ে তাদেরকে উৎখাত করব ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আমরা আজকের এই জায়গা থেকে অন্তত তাদেরকে প্রতিবাদ জানিয়ে এবং তাদের সকল পণ্য আমরা বয়কটের মাধ্যমে আমাদের শহীদ ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই। এই কথা শেষ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল আওয়াল রাসেল। বক্তব্য পেশ করছেন অ্যাডভোকেট আব্দুল আওয়াল রাসেল।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। সম্মানিত বিক্ষুব্ধ মুসলিম জনতা, প্রিয় বন্ধুরা আমার, তারা জানেন আজকে আমরা রাজপথে নেমে এসেছি। একজন মুসলিম হিসেবে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ওই নেতানিয়াহুর নেতৃত্বে আমাদের প্যালেস্টাইনের ঘুমন্ত মুসলিমদের উপরে ইসরায়েল বারবার হামলা চালাচ্ছে। আমার মুসলিম ভাইদেরকে ওই যুদ্ধবিরতির নামে যুদ্ধবিরতির কথা বলে ওই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র হচ্ছে। আমরা মনে করি সারা দুনিয়ার ইহুদিবাদ ওই প্যালেস্টাইনে হামলা করছে। এই হামলার সাথে সারা দুনিয়ার ইহুদিরা জড়িত। প্যালেস্টাইনের মুসলমানরা আমাদের ভাই, তাদের রক্ত আমাদের রক্ত, প্যালেস্টাইনের শিশু আমাদের শিশু। আজকের এই সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, ইহুদিদের সাথে কোন চুক্তি রাখা যাবে না, যাবে না। ওই ইহুদিদের কোন পণ্য বাংলাদেশে চলতে পারে না। সেই প্রস্তুতি নিতে হবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে ইহুদিবাদের বিরুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে আমরা জেগে উঠেছি।
জীবন দিব, প্যালেস্টাইনের ভাইদের পাশে থাকবো। সবাইকে সেই প্রত্যাশা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, রায়পুরবাসী, আমরা ঘোষণা করতে চাই, রায়পুরে কোনো ইসরায়েলের কোন পণ্য রায়পুরে ঢুকতে দেওয়া হবে না। যেই ব্যবসায়ী, যেই দোকানদার ইসরায়েলি পণ্য বিক্রি করবে, তাদেরকে আমরা নেতানিয়াহুর দোসর মনে করব। রায়পুরবাসী আমরা পাহারা দিব, ইসরায়েলের হতে কোনো পণ্য রায়পুরে বিক্রি করতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার শুরা কর্ম পরিষদ সদস্য জনতা জনাব মাস্টার ইসমাইল এখন সব বক্তব্য পেশ করবেন। বক্তব্য পেশ করবেন জননেতা জনাব মোহাম্মদ মাস্টার ইসমাইল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শুধু রায়পুর নয়, সারা বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী আহ্বান করা হয়েছে ফিলিস্তিনের পক্ষ থেকে বিক্ষোভ করার জন্য। বিশ্বব্যাপী আহ্বান করা হয়েছে ধর্মঘট করার জন্য, হরতাল করার জন্য। তার অংশ বিশেষ আজকে আমরা এখানকার জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি। আমি বলতে চাই, আমরা শুধু মিছিল করে আমাদের দায়িত্ব শেষ নয়, আর দোকানদার ব্যবসায়ীদেরকে বিক্রি করতে নিষেধ করতে বলাই আমাদের কাজ নয়। আজকে এখানে যে সকল ভাইয়েরা উপস্থিত রয়েছেন, আপনারা কি ইসরায়েলি পণ্য বয়কট করতে রাজি আছেন? তাহলে আপনার বাড়িতে আপনার মা বোন যারা আছে কসমেটিক ব্যবহার করে, সবাই ইসরায়েলি পণ্য ব্যবহার করতে উদ্বুদ্ধ। আপনারা আজকে বাড়ি ঘরে এলাকায় সকল মা বোনদেরকে ইসরায়েলি পণ্য বয়কটের জন্য উদ্বুদ্ধ করবেন। এবং আপনারা, আমি দেখছি এখানে যারা আমরা আছি, আমরা ইহুদিদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু আমরা সেভেন আপ পান করি, আমরা স্প্রাইট পান করি, তাহলে তো আমরা মুনাফেক হয়ে গেলাম। আমরা এগুলো বন্ধ বর্জন করব। পাশাপাশি ব্যবসায়ী যারা আছে তারা এগুলো সাপ্লাই বন্ধ করে দিবেন।
আগামী দিনে বিশ্বব্যাপী এই ইসলামী আন্দোলন তথা ফিলিস্তিনের ব্যাপারে যত কর্মসূচি হবে, সকল কর্মসূচি আন্তরিকভাবে আমরা বাস্তবায়ন করবো, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর পৌরসভার পক্ষ থেকে আপনারা কষ্ট করে এখানে এসে ঘোষণা করছি, সাংবাদিক ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ। প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সাংবাদিক ভাইরা আসছেন, রিপোর্টার্স ইউনিটির সভাপতি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।